কইলাম তাহলে হুকনা গুই এক দাবার খায়া নয়, ভেজা গু পরে খামনি। কয় হাইরা খানা আরম্ভ করছি। মানে এক দেশের গুলি আর এক দেশের গালি। এই নাকি গাইল হইতেছে ডাইরেক্ট বাইরে ভাষা, গাবলা ভাষা, যে ভাষা আমরা বুঝি সেইটাই তো আলোচনা হইতেছে। আমার বন্ধুগণ, আমি আর পাশনার বাবা রাস্তা দিয়ে যায় আর কয় ওইটা ঠিক আছে, এইটাই বড়, রাজার ছেলে নাই না চাবুক দিয়া বাড়ি। এবার আর পাশনার বাবা রাস্তা দিয়ে যায় আর কয় চাবুকের বাড়ি খায়া কয় এইটা ঠিক আছে এইটাই বড়, এইটা ঠিক আছে এইটাই বড়। ইতিমধ্যে ওই নদীর কিনারা দিয়া একটা ঘেগালা মানুষ যাইবার ছিল। ঘেগালা মানুষটা মনে মনে ভাবছেন, আমার আগে বুঝি আরো একজন ঘেগালা মানুষ গেছে, তার ঘ্যাগটা মনে হয় অল্প বড় আছিল, ছোট আছিল, আমার ঘ্যাগটা মনে হয় অল্প বড়, তাই তো বলতেছেন ওইটার থেকে এইটাই বড়, ওইটার থেকে এইটাই বড়, ওইটার থেকে এইটাই বড়। ঘেগালা মানুষটা ধনী আছিল, কোটিপতি, অট্টালিকা, মাটি জমি বাড়ি গাড়ি নারী কোনো জিনিসের অভাব নাই। ঘেগালা মানুষটা ডাক দিয়া বলে, এই বেটা, আমার ঘেক বড় থাইক আর ছোট থাইক, তাই তুমি কেন বলবা? এই কথা বলে আর ষাঁড়ের কলার দরিয়া বন্ধুগণ বুক পাতাইলা খালি কিলায়। আমার বন্ধুরে, আর পাশনার বাবা রাস্তা দিয়া যায় আর বলে, আমার ছেলেরে আমি পাই আর না পাই, জীবনে কোনো দিন আমার ছেলেকে আর ডাক দিব না। কেন? একটা নাম উল্টা পাল্টা হওয়ার জন্য, মিনিংলেস নাম হওয়ার জন্য দুনিয়ার জমিনে কয় জায়গায় পিটনা খাইলেন? জোরে বলেন, আরো জোরে বলেন, কত জায়গায়? তিন জায়গায় পিটনা খাইলেন। মৌতের পর, মরণের পর আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আরো কত জায়গার মধ্যে মারবো তার কোনো গ্যারান্টি নাই। সেই জন্য বুজুর্গানে দিনগণ বলে, ও জগৎবাসীরা, তোমরা তোমাদের ছেলে সন্তানের নাম রাখো নবীদের নামের সাথে মিলাইয়া, একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। বলো লা ইলাহা, এ জোরে জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান বন্ধুগণ আমার, খারাপ পাইতেছেন আপনারা কে গো? ইহিনে খাড়া না থেকে যদি অল্প বইলেন নি ভাল দেখা গেল নি গো। অল্প দয়া করে এসে বসেন না ভিতরে, খাড়া থাকার থেকে একটু দয়া করে এসে বসেন, দেখতে ভালো দেখা যাইব। খাড়া থাকলে ভালো লাগে না। আমরা তো বাড়ির বগলকার মানুষ, বয়ান শেষের দিকে একটু পরেই বন্ধ করে দিব। আমাদের পরে যেনারা বক্তা আছেন, মুখ্য অতিথি, বিশিষ্ট বক্তা, নির্দিষ্ট বক্তা, তেনাদের মুখ থেকে আপনারা পবিত্র কোরআন এবং হাদিসের কথা শুনবেন। আমার বন্ধুগণ, গতিকে বাহিরে না থাকিয়া আল্লাহ রাস্তায় আপনারা ভিতরে আসেন। আমি প্রথমেই বলছি, এই জায়গাটার নাম কি ভাই? আরো জোরে বলেন কি নাম? রিয়াজুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের একটি টুকরা অংশ। মানুষ সকলেই জান্নাতে যাইতে চায়, কথা বলেন চায় না চায় না? এ ভাই আরো জোরে বলেন চায় না? এক জায়গায় লোকাল মুরগি পোলাও ভাত, আর এক জায়গায় লোকাল মুরগি বয়লার, লোকাল মুরগি হ্যাঁ ব্রয়লার মুরগি পোলাও ভাত। আপনি কোনটা খাইবেন? লোকাল খাওয়াটা কিন্তু ঠিক আছে বেহেরি। হুজুরদের কথা তো বলাই জানা, একশো পিস জর্দা পান খাইলি কয় কালেকশন করে করে খায় না, বাজে না তো। কোন দিকে যাইবেন? মোটর সাইকেল অল্প জোরে ছাড়লি গেলা, কয় যে পাঞ্জাবির কাপড় পিছনে ফরফর না করলি কি আর মোটর সাইকেল জোরে ছাড়া বাদ দিব রে? কথা কন কয় না কয় না? জোরে আইডা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আড়া হারে না। যাইবেন কোন দিকে? যেদিকে যাই সেই দিকেই দোষ। বন্ধুগণ আমার, তো ভালো জিনিসটা প্রত্যেকেই চায়, জান্নাত সকলেই চায়, জাহান্নামে কেউ যাইতে চায়? এ জোরে বলেন চায়? কেউ চায় না। কেন চায় না? জাহান্নামের আগুন তামাম ভয়ানক আগুন। দুনিয়ার আগুন দেখবেন, আঙ্গুলের মধ্যে যদি লাগে আঙ্গুল পুড়বে, হাতে লাগলে হাত পুড়বে, মাথায় লাগলে মাথা পুড়বে, পায়ে লাগলে পাও পুড়বে। জাহান্নামের আগুন এমন না, কিতাবের মধ্যে লিখতেছেন পাঁচশো বছরের দূরত্ব রাস্তার থেকে যদি আপনার শরীরের মধ্যে জাহান্নামের আগুনের তাপ লাগে, গরম লাগে, মাথার মগজগোলা নাক দিয়া কান দিয়া গইলা গইলা বাহির হব, পেটের চর্বি ভুঁড়ি গোলা আপনার পেশাব পায়খানার রাস্তা দিয়া বাহির হব। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এত ভয়ানক আগুন জাহান্নামের আগুন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করলেন, জান্নাতের ভিতর থেকে দুনিয়ায় দিলেন। আমরা ঘটনা সকলেই জানি।
কোরআনে বলেন, আল্লাহ বলেন, লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলছেন এই গাছের বগলে যায়ও না, আমরা যেটাকে গন্ধম ফল বলি, যে গাছের ফল খায়ও না, যদি খাও তোমাকে জান্নাতে থেকে বাইর করে দেওয়া হবো, তুমি বড় জালিম হয়ে যাইবা। একটা কথা অমান্য করার জন্য আল্লাহ তাআলা আদম নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলেন। দুইটা কথা বলেই বক্তব্য শেষ দিব বন্ধুগণ, দুইটা কথা। আদম নবী যখন দুনিয়ায় আসলেন, দুনিয়ায় আসার পর আমার বন্ধুগণ, হরিণ নাম শুনছেন আপনারা? কে গো কথা কন না কে? হরিণ চেনেন না নাই? হরিণ চেনেন তাহলে কথা কন না কে? মনে কয় চেনেন না, না চেনার বাপ ধরে বসে রয়েছেন। হরিণ আমরা বেহে চিনি, চিনি না নাই? হরিণ দেখতে ভাল দেখা যায় না খারাপ দেখা যায়? ভাল দেখা যায়। হরিণের মাংস বেহে খাইবেন গেছে না? বেহে খাইবার চায়। হরিণের ভিতরে তিনটা গুণ আছে, আবার একদল হরিণের মধ্যে দুইটা গুণ আছে। এই কথা বললেই বক্তব্য শেষ, যেহেতু আমার পরে বক্তা আছেন। আমার বন্ধু এক গাদারা বসো, এক গাদা বসো ভাই বসো। এই এই সাইডে যারা আছেন, কে গো মুরব্বী, চশমালা মুরব্বী, দয়া করে চেয়ারে বসেন, আইসেন, খাড়া থাকেন না, ভাল দেখা যায় না বাপু, আইসেন গো আল্লাহর হস্তে, আইসেন গো বাবাজি, আইসেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আদম নবী যখন দুনিয়ায় আসলো, ওনার শরীরের মধ্যে হায়াতুল হায়াওয়ান নামের একটা কিতাব আছে, ওই কিতাবটার মধ্যে স্পষ্ট লেখা আছে, উর্দু কিতাব বাংলায়ও পাওয়া যায়। হায়াতুল হায়াওয়ান নামের কিতাবটার মধ্যে লিখছেন, আদম নবী যখন দুনিয়ায় আসলো, আসার পরে ওনার শরীরের মধ্যে, লম্বা কথা সংক্ষিপ্ত বলছি, ওনার শরীরের মধ্যে লতা পাতা দিয়ে ভর্তি, মানে পোশাক আশাক নাই, দুনিয়ার গাছ বৃক্ষর পাতা দিয়া ওনার শরীরে কাপড় পেন্দার মতো পিন্দা আছেন। হরিণের দল একটা খবর পাইলেন, আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসেছে, তাহলে আল্লাহর নবী ওনাকে একটু দেখে আসি। দেখার জন্য গেলেন একদল হরিণ। আদম নবী চিন্তা করলেন, আমাকে দেখার জন্য আসলো, এনাদেরকে আমি কি দিয়া মেহমানদারি করি। মেহমানদারি করার জন্য শরীরের থেকে কিছু গাছের পাতা টাতা এই হরিণের দলটাকে খাওয়াইয়া দিল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হরিণের দলটাকে খাওয়াইয়া দিল। খাওয়াইয়া খাওয়াইয়া দেওয়ার পরে এই হরিণের দলের মধ্যে আল্লাহ তাআলা তিনটা গুণ বৃদ্ধি কইরা দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ, হরিণটা দেখতে তামাম সুন্দর, জোরে বলেন ঠিক কি নয়? দ্বিতীয় নাম্বার গুণ, জয়পুর বাজারে যদি হরিণ একটা জবাই করে, সিংমারির মানুষ যদি শোনে, ওই হরিণের মাংস এক পোয়া হইলেও খাওয়ার জন্য আনার জন্য চেষ্টা করে। কথা বলেন, করে না করে না? এ বন্ধুগণ আমার, হরিণের মাংসের মধ্যে আল্লাহ তাআলা সুস্বাদ দিয়া দিল। তৃতীয় নাম্বার গুণ আল্লাহ দিয়া দিলেন, এই হরিণের নাভির মধ্যে আল্লাহ তাআলা নাভি কস্তুরী দিয়া দিল, অর্থাৎ নাভির মধ্যে আল্লাহ খুশবু দিয়া দিল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, হরিণের দলটা রওনা হয়ে গেল। রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যায়, যাইতেছে যাইতেছে। আমার বন্ধুগণ, যাওয়ার সময় একদল হরিণের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই হরিণের দলটা ডাক দিয়া বলে, এ ভাই, তোমাদেরকে দেখতে তামাম সুন্দর দেখা যায়, কারণ কি? তোমাদেরকে দিয়া খুশবু বাহির হয়ে গেল, কারণ কি? ওই হরিণের দলটা বলতেছে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রেরণ করেছে। আমরা আদম নবীকে দেখার জন্য গিয়েছিলাম, আমাদেরকে তিনি মেহমানদারি করেছে গাছের লতা পাতা দিয়া। আল্লাহ আমাদেরকে তিনটা গুণ বৃদ্ধি করিয়া দিল। এক নাম্বার গুণটা হলো দেখতে সুন্দর, দুই নাম্বার হলো আমার বন্ধুগণ মাংসটা সুস্বাদ বানায়া দিল, তৃতীয় নাম্বার গুণটা হলো নাভির মধ্যে আল্লাহ কস্তুরি দিয়া দিল, বাসনা দিয়া দিল। আমার বন্ধুগণ, ওই দ্বিতীয় দল হরিণ চিন্তা করলো, ওনাদের মধ্যে যদি আল্লাহ তিনটা গুণ দিয়া দিল, আমরা বসিয়া থাকি কেন? আমরাও চলিয়া যাই, আমরাও এই গুণ তিনটার জন্য রওনা হয়ে যাই। লোভ দইরা গেছে গা, লোভ, লোভ আছে না নাই মানুষের? হরিণের দলটা রওনা হয়ে গেল। আদম নবী চিন্তা করেন, লম্বা ঘটনা সংক্ষিপ্ত বলছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো, প্রথম দলকে তো মেহমানদারি করলাম, এনাদেরকে কি করি? একই ধরনের মেহমানদারি করিয়া দিল। মেহমানদারি করার পর এই হরিণের দলটা রওনা হয়ে গেল। কিন্তু এই হরিণের দলের মধ্যে আল্লাহ তাআলা দুইটা গুণ দিয়া দিল। জোরে বলেন কয়টা? দুইটা। প্রথম দলে কয়টা? তিনটা। এই এই হরিণের দলটাকে দুইটা গুণ কি দিয়া দিল? এক নাম্বার গুণটা হলো দেখতে সুন্দর, দ্বিতীয় নাম্বার গুণটা হলো আমার বন্ধুগণ মাংসর মধ্যে সুস্বাদ দিয়া দিল, তৃতীয় নাম্বার গুণ নাভির মধ্যে নাভি কস্তুরি দেয় নাই। কেন দিলেন না? এই হরিণের দলটা আমার বন্ধুগণ আসলেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে যায় নাই, তারা গেছিল খুশবু পাইল, দেখতে সুন্দর, মাংসর মধ্যে সুস্বাদ, এই যে লোভ ধরলো, এই লোভের জন্য তারা গিয়েছিল, সেই জন্য তাদের মধ্যেও আল্লাহ গুণ কমায়া দেয় নাই, এদেরকে দুইটা দিয়ে দিল, আর প্রথম দলকে আল্লাহ তিনটা দিয়ে দিল। আপনি লক্ষ্য করিয়া দেখবেন দুনিয়ার মধ্যে যত হরিণ আছে প্রত্যেকটা হরিণের নাভির মধ্যে কিন্তু নাভি কস্তুরি নাই। কথা বলেন আছে কি? প্রত্যেকটা হরিণের নাভি দিয়া কিন্তু বাসনা কয় না। আমার বন্ধুগণ, যাই হোক লম্বা কথা, এই আদম নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন তার তো খিদা লাগে, কথা বলেন লাগে না লাগে না?
আমাদের খিদা লাগে, খিদা লাগলে চায়ের দোকানে যায়, খিদা লাগলে বিরিয়ানির দোকানে যায়, খিদা লাগলে সিংড়া খায়, খিদা লাগলে পরোটা খায়, ইত্যাদি ইত্যাদি। কারণ খিদাটা নিবারণের জন্য। আমার বন্ধুগণ, আদম নবীরও তো খিদা লাইগা গেল, ভাত কোথায় থেকে রান্ধিব, আগুন তো নাই, রুটি কি দিয়া বানাইব, আগুন নাই। লম্বা কথা, আল্লাহকে ডাক দিয়া বলে, মাবুদ, ও দরদের আল্লাহ, আমার খিদা লাইগা গেছে, আমি রান্না বান্না করব, আগুনের ব্যবস্থা নাই। আল্লাহ গো, তুমি আমাকে আগুনের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ জিবরাইলকে বলল, রে জিবরাইল, জাহান্নামের মধ্যে থেকে তুমি এক টুকরা আগুন নিয়ে নাও আর আদম নবীকে তুমি দিয়া দাও রান্না বান্না করার জন্য। জিবরাইল আল্লাহর হুকুমে জাহান্নামের মধ্যে থেকে এক টুকরা আগুন নিয়ে নিল, দুনিয়ার মধ্যে আদম নবীকে দিয়া দিল। এবার আগুন দিয়া রান্না শুরু করিয়া দিল। আমার বন্ধুগণ, রুটি বানায় পুইরা যায়, ভাত বানায় পুইরা যায়, সবজি বানায় পুইরা যায়। শুধু রুটি সবজি ভাত পুড়ে না, যেই পাল্লার মধ্যে রান্ধে গো, ওই পাল্লা সহকারে বন্ধুগণ পুইরা যায়। তার মানে জাহান্নামের আগুন এত ভয়ানক আগুন। আদম নবী আল্লাহকে ডাক দিয়া বলে, মাবুদ, ও মাবুদ গো, এইটা তুমি কি আগুন দিয়া দিলা? যে আগুন দিয়ে আমি সবজি বানাইতে পারি না, যে আগুন দিয়ে আমি ভাত বানাইতে পারি না, পুইরা যায়, পাল্লা সহকারও পুইরা যায়। আল্লাহ গো, আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়া বলে, এরে জিবরাইল, তুমি চলে যাও, এই আগুন দিয়া তো রান্না বান্না করতে পারবে না। বলে কেন? কারণ আল্লাহ, জাহান্নামের আগুন এক হাজার বছর, আরো এক হাজার বছর, আরো এক হাজার বছর, কয় হাজার হলো? এই তিন হাজার বছর ফেরেশতাদের মাধ্যমে জাহান্নামের আগুনটা আমার আল্লাহ গরম করেছে। কালারটা আলাদা আলাদা হয়ে গেছে। এদিকে গেলাম না, আলোচনা লম্বা হইয়া যাইব। আল্লাহ বলেন, রে জিবরাইল, এই জাহান্নামের আগুন তামাম ভয়ানক আগুন, কারণ আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এক হাজার এক হাজার এক হাজার তিন হাজার বছর গরম করেছি। এই জাহান্নামের আগুন দিয়া তো রান্না বান্না করতে পারবে না, তুমি চলে যাও। আদম নবীকে যেই আগুনটা দিয়া দিলা, আগুনটা নিয়ে নাও, ওই আগুনটা তুমি সমুদ্রের মধ্যে তিনটা সুবান দিয়া দাও। জোরে বলেন কয়টা সুবান? এই আরো জোরে বলেন কয়টা? তিনটা সুবান দিয়া দাও। আল্লাহর হুকুমে জিবরাইল আগুনটা নিয়ে নিল, সমুদ্রের মধ্যে তিনটা সুবান দিয়া দিল। আমার বন্ধুগণ, আল্লাহ জানাইয়া দিল, যতটুকুন আগুন বাইসা যায় তুমি পাথরের মধ্যে দিয়া দাও, বাকি আগুন তুমি আদম নবীকে দিয়া দাও। সেই জন্য লক্ষ্য করিয়া দেখবেন পাথরের মধ্যেও আগুন আছে। কথা বলেন আছে না নাই? এই আরো জোরে বলেন আছে না নাই?
ছোটবেলায় আমরা যখন পাথর দিয়া দশ বিশ খেলাইছি, মনে আছে কি? আমিও খেলাইছি না, মনে আছে? দশ বিশ তিরিশ মানে কিলাকিলি করছি, আবার মানে যে হারছে ও কিলাইছি হাতের তাইলাই, মানে এমনি খেলাধুলা করছে, করে নাই গো? এ কথা কয় না, করেন নাই? এই দুল্লা আওয়াজ দিতে কি হয় আপনি করে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো লাহে বলেন আমিন, আরো আস্তে বলেন আমিন, মানুষে আবার শুনবো জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, ওই পাথর দিয়া যখন আমরা দশ বিশ তিরিশ খেলাইছি, দেখবেন লক্ষ্য করিয়া একটা পাথর যদি আর একটা পাথরের মধ্যে একটু জোরে সরে যদি গুতা লাগতো, আগুনের ফুসুরি বাহির হইতো। জোরে বলেন হইছে কি হয় নাই? তার মানে বোঝা গেল পাথরের মধ্যেও আগুন আছে। এ বন্ধু, এই যে আমরা মানুষে যারা বিড়ি খায়, সিগারেট খায়, মেজবাতি লাগে, লাগে না নাই গো? মেজবাতির দরকার আছে। এই যে মেজবাতি যে বানানো হয়, আপনি ম্যাচ ফ্যাক্টরিতে গিয়া প্রশ্ন করবেন আপনারা ম্যাচ কেমন করিয়া বানান, তারা দেখবেন স্পষ্ট জবাব দিয়া দিব, এই ম্যাচের ভিতরেও পাথরের গুঁড়ার অংশ দেওয়া আছে। এ মুসলমান বন্ধুগণ আমার, তার মানে বোঝা গেল পাথরের মধ্যে আগুন, এবার পানির মধ্যেও আগুন আছে। আপনি বলবেন হুজুর কেমন করিয়া পানির মধ্যে আগুন আছে? আপনি ভালো করিয়া লক্ষ্য করিয়া দেখবেন, লাইন অফিসের মধ্যে যান, এই যে লাইনটা চলতেছে, বিদ্যুৎ চলতেছে, লাইন অফিসের মধ্যে গিয়া আপনি যদি প্রশ্ন করেন অফিসার ভাই, এই যে লাইনটাই আপনারা চালান, এই লাইনটা কোথায় থেকে আপনারা তৈরি করেন? তারা স্পষ্ট ভাষায় জবাব দিয়া দিব, এই লাইনটা আমরা আমরা পানির মাধ্যম থেকে তৈরি করি। জোরে বলেন কথা ঠিক কি নয়? আমার বন্ধুগণ ও মুসলমান ভাইয়েরা, তাহলে চিন্তা করেন জাহান্নামের আগুন কত ভয়ানক আগুন। আমার বন্ধু ও মুসলমান ভাইয়েরা, এই জাহান্নামের আগুন আমি আপনি সহ্য করতে পারবো না। সেই জন্য মানুষে জাহান্নামে যাইতে চায় না, কিন্তু জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, আমার বন্ধুগণ আপনাকে ভালো ভালো কাম করা লাগবে। কথা কন লাগবে না লাগবে না? সেই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে বিশ্বাসী বান্দাগণ, ইমানদার বান্দারা, যারা ঈমান গ্রহণ করেছো, আল্লাহ তাদেরকে ডাক দিয়া বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তুমি ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
কাকে ভয় করো? এবার জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করো বলেছেন কে? এবার জোরে বলেন কে বলেছে? আল্লাহ নিজেই বলেছেন আমি আল্লাহকে ভয় করো। ধর্ম সবাই বসেছেন, কাকে ভয় করা লাগবে? আরো জোরে বলেন। আমি আব্দুল খালিক বক্তব্য দিতেছি, ভয়টা থাকতে হবে কার? আরো জোরে বলেন কার? সভাপতি হুজুর বসে আছেন, তার অন্তরে ভয় থাকতে হবে কার? আপনি বড় ডক্টর হন, ডিএসপি হন, এস ওসি হন, আইসি হন, এসিএস হন, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইঞ্জিনিয়ার হন, এলএলবি হন, ম্যাজিস্ট্রেট হন, বিজ্ঞান হন, সাহিত্যিক হন, দার্শনিক হন, আপনি যাই হন না কেন, সদা সর্বদা চব্বিশটা ঘন্টা ভয় থাকতে হবে কার? নারায়ে তাকবীর। হ্যাঁ মুসলমান বন্ধুগণ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতে হবে। এইটা খালি মুখের দ্বারাই বললে হবে না, অন্তরের অন্তঃস্থল থেকে বলা লাগবো। আমার বন্ধুগণ, আপনার অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহ জানাইয়া দিল হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করিয়া ভয় কর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তামুতুন্না, আল্লাহ বলেন তোমরা মরিও না, তোমরা মৃত্যুবরণ করিও না। কিসের জন্য নিষেধ করলো? অন্য জায়গায় বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরা লাগবে না, লাগবে না ভাই? আমাদের মরা লাগবে না গো? মরা লাগবে। কিন্তু আল্লাহ বলেন লা তামুতুন্না, তোমরা ময়ূরো না, ইন্তেকাল হইও না। কেন? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে না পারো, যতক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। একটু চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে বলো হে মমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা, হাজুর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বন্ধুগণ, রাত্রি অনেক হয়ে গেছে, আমার পরে আরো অনেক বক্তা আছেন, ইনশাল্লাহ তেনারা সুললিত কণ্ঠে মধুর সুরে আপনাদের সম্মুখে ভাষণ দিবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আখিরি মোনাজাত না করিয়া আমরা কে কে যাইব না একটু আল্লাহকে দেখাইয়া দেন তো। সর্বশেষ মোনাজাত না কইরা নারায়ে তাকবীর। আল্লাহর নাম জোরে নিলি পুলিশে ধরব, আল্লাহর নাম জোরে নিলি কেই মারব, আল্লাহর নাম জোরে নিলি ধর্মসভা থেকে উঠাইয়া দিব। তাহলে বলেন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এতটুকুই বলে সর্বশেষে আমার ভাষণের ত্রুটি ক্ষমা চেয়ে শেষ দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।